আপনারা লক্ষ্য করে দেখবেন, প্রত্যেক রাজনৈতিক দলের নেতা নেত্রী যে যত বড়ই হোক না কেন, গাড়ি ভাড়া করে লোক না আনলে কারোর মিটিংয়ে লোক হয় না। কিন্তু বাংলাদেশে একজন ব্যক্তিকেই পাওয়া গেছেন জাতীয় পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিত্ব, মোবাসসেরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মাহফিলে কোনোদিনও লোক ভাড়া করে আনার দরকার হতো না, নিজের পয়সা পকেটের পয়সা দিয়ে সবাই মিলে এলাকায় এলাকায় আলাদা আলাদা গাড়ি ভাড়া করে করে সব মাহফিলে যোগদান করছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, সাঈদী সাহেবের মামলার সাঈদী সাহেবের সাথে আমার অনেক স্মৃতি জড়িত। বিশেষ করে আমি যখন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম তখন অনেক ঘটনা আছে, বলার সময় এখানে পাওয়া যাবে না। তা আমি ওনার মামলার রায় যখন প্রথম হইল ট্রাইব্যুনালে ফাঁসির অর্ডার, তখন আমি ছিলাম জামাতের ঢাকা মহানগরীর আমির একদিকে, অপরদিকে জামাতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল। আপনারা সবাই জানেন আমরা বাহাত্তর ঘন্টার হরতাল ডেকেছিলাম এবং গোটা বাংলাদেশের গাড়ি ঘোড়া লঞ্চ স্টিমার বিমান সব বন্ধ হয়ে গিয়েছিল। বিদেশি পর্যটকদের সরকার বিমান বন্ধ থাকার কারণে জাহাজে করে কক্সবাজার থেকে ঢাকায় নিয়ে আসছে। এ ধরনের একটি পরিবেশ তৈরি হয়েছিল, আপনারা এটাও জানেন। তখন কার বিরোধী দলীয় নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ছিলেন সৌদি আরবে। উনি ওমরা থেকে দেশে ফিরে আসার পর ওনার দলের লোকেরা গিয়েছিলেন ফুল দিতে, উনি সেই ফুল গ্রহণ করেননি। উনি বলছিলেন, আমার দেশের মানুষদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে আর আমি আজকে ফুল গ্রহণ করব। উনি কিন্তু আমাদের হরতালের সাথে যোগ করে আবার বিএনপির পক্ষ থেকে হরতাল ডেকেছিলেন সাঈদী সাহেবের এই হত্যাকাণ্ডের জন্য। এবং আপনারা জানেন যে সেখানে প্রায় দুইশো মানুষ জীবন দিয়েছে। এটা একটা ইতিহাস, বাংলাদেশের ইতিহাসে শুধু নয়, দুনিয়ার কোনো জায়গায় আপনি ইতিহাসে পাবেন না নেতার জন্য তার ফলোয়াররা এইভাবে বুলেটের সামনে দাঁড়িয়ে গেছে। শুধু পুরুষ নয়, মহিলারা পর্যন্ত ওই দিন শহীদ হয়েছে। এটা একটা ইতিহাস। সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আপনারা শুনেছেন সাঈদী সাহেবের ট্রাইব্যুনালে যখন মামলার রায় দেন, আমি শুনেছি স্পষ্ট ট্রাইব্যুনালের বিচারপতি বলছেন যে আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায় দিতেছি না, আমরা দেলু শিকদারের রায় দিছি। ধিক্কার জানাই মিস্টার নাসিমকে, যিনি জেনে শুনে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়েছেন।
ইতিমধ্যেই জামাত ইসলামীর আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ মাওলানা এ কে এম ইউসুফ, আমাদের সকলের প্রিয় রাহবার অধ্যাপক গোলাম আজম, জামাত ইসলামীর সাবেক আমির, ভাষা সৈনিক, ডাকসুর সাবেক জিএস সহ আমাদের নেতৃবৃন্দকে এগারো জন নেতাকে কাউকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, কাউকে জেলখানায় নির্মমভাবে হত্যা করা হয়েছে। ইতিমধ্যেই একজন নেতা জীবিত ছিলেন, এটিএম আজহারুল ইসলাম, তাকেও ফাঁসির রায় কার্যকর করার জন্য রিভিউ আয়োজন দুই তিনবার করেছেন। আল্লাহ তাআলার যে গ্রাম এলাকায় সর্বত্র একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে, আল্লাহ তাআলা ওনাকে জীবিত রেখেছেন। ওই মামলায় সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ রায় দিয়েছে, এই বিচার প্রক্রিয়াটাই ছিল অবৈধ। এই রায়কে ন্যায় ভ্রষ্ট রায় হিসাবে আখ্যায়িত করা হয়েছে। এজন্য আজকের এই আলোচনা সভায় আমি আহ্বান জানাতে চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ জামাত ইসলামের নেতৃবৃন্দ, বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সহ এই রায়ের ব্যাপারে ইংল্যান্ডের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার অবজারভেশনে বলেছিলেন, হাসিনা তখন ক্ষমতায়, তখন উনি বলেছিলেন এটা ছিল একটি বিচারিক গণহত্যা, আর বাংলাদেশের সুপ্রিম কোর্টের রায় হয়েছে এটা একটি ন্যায়ভ্রষ্ট রায়, বিচারিক গণহত্যা। আজকের এই আলোচনা সভায় আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, এই বিচার প্রক্রিয়ার সাথে যারা জড়িত ছিলেন, প্রধান বিচারপতি ওবায়দুল হক সহ ট্রাইব্যুনালে যারা বিচারের কার্যের সাথে জড়িত ছিলেন, এই সকল বিচারপতি, প্রসিকিউশন, তদন্ত কর্মকর্তা, মিথ্যা সাক্ষীদাতা সবাইকে অবিলম্বে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, কারণ এরা খুনি। কারণ শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সুযোগ্য পুত্র, মেজ পুত্র শামীম সাঈদী ভাই, আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি মজলুম সম্পাদক বললে ভুল হবে আর কি, শুধু মজলুমই নয়, আমার এখনো ওনাকে আমি বলতেছিলাম, আমাদের শহীদ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী ভাই, ওনারা নিজেরাই ফাঁসির কাস্টে কখন যায় ঠিক নাই। এরপর উনি বলতেছিলেন যে মাহমুদুর রহমান কি কি মেরে ফেলবে নাকি? তা আমি বললাম যে নিজামী ভাই, আপনি নিজেই তো ফাঁসির আসামি, কারণ মাহমুদ ভাই কিনা আপনি খুব চিন্তা করতেছেন। আমি বললাম যে, উনি বললেন যে দেখো মাহমুদুর রহমানের দরকার আছে। আল্লাহ তাআলা ওনাকে জীবিত রেখেছেন। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই আলোচনা সভায় এত গুণীজন উপস্থিত হয়েছেন যারা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় সবাই প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন। এজন্য আমি আর সবার নাম বলে সময়ও কি করতে চাচ্ছি না, আর রাতও অনেক হয়ে গেছে। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুব মনোযোগ সহকারে আলোচনা শুনছিলাম। সাঈদী সাহেব এমন একজন ব্যক্তি যার সম্পর্কে আলোচনা দিন রাত করলেও শেষ হবে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটি নাম, একটি ইতিহাস। অনেকেই বলেছেন, আমি তাদের সাথে একমত যে সাঈদী সাহেব শুধু জামাত ইসলামের সম্পদ ছিলেন না, উনি ছিলেন গোটা মুসলিম উম্মার সম্পদ।